Guys, Eid Mubarak.
এখন রাত বাজে 12টা প্রায়, সব গরুগুলো এখন রেস্ট নিচ্ছে, আর বেশি সময় নেই, সবাই মন খারাপ করে শুয়ে বসে আছে। তো আমরা দোয়া করি সবার কুরবানি যাতে আল্লাহ কবুল করে নেয়, আর ইনশাল্লাহ আর এদের যাতে কোনো কষ্ট না হয়। এরা তো অবশ্যই জান্নাতবাসী হবে, কিন্তু যখন কুরবানি হবে তখন যাতে এরা কোনো কষ্ট বা হ্যাঁ, তোমার শেষবার, আমার তো শেষবার না।
ও, আমরা রাতেও আসবো।
আমি হয়তো নামাজে যাওয়ার সময় আবার একটু আদর করে দেবো। আলহামদুলিল্লাহ ঈদের নামাজ পড়ে আসলাম। দুইটা জামাত ছিল, একটা 7টায় একটা 8টায়। 7টার নামাজটা পড়লাম, কারণ এটা কুরবানি ঈদ, আগে নামাজ পড়ে তারপর কুরবানির প্রিপারেশন নিতে হবে। আর এই যে এখানে পথে অনেক হুজুর আছে, তারা কুরবানির জন্য রেডি। নামাজ পড়া শেষ হলেই মানুষ গরু বের করবে, এরপর তারা তাদের কুরবানি সম্পূর্ণ করবে। হাম্বুকে শেষবারের মতন আদর করে দেই। হ্যাঁ নে হাম্বু, ভালো থাকিস, কষ্ট পাইস না, ঠিক আছে। হাম্বু দড়ি খোলা হচ্ছে। হুম আহ আহ এই যে ওনারা চলে আসছে, হাম্বুকে খুলে নিয়ে যাবে। ভালো থাকিস হাম্বু।
সো হ্যালো গাইস, সবাইকে good morning and Eid Mubarak.
Eid Mubarak.
তো আর কিছুক্ষণ জাস্ট বাকি, দোয়া করি সবার কুরবানি আল্লাহ কবুল করে নেক, আর দোয়া করি এদের কোনো কষ্ট না হোক, আমিন।
আমিন।
তো এই তো এখানে আমাদের 4টা গরু আসছে, আর এখন বাজে, আমার ফোনের অবস্থা দেখেন গাইস, যার কারণে 7:30টার মতো বাজে। সো এই তো ইয়াকে নামাজ পড়ে চলে আসছে। এখানে কয়টায় ছিল জামাত?
7টায় একটা আছে, এরপর 8টায় আরেকটা আছে।
আচ্ছা, তো ইয়াকিন 7টায় পড়ে আসছে। তো ভাবলাম একটু কিছুক্ষণ গরুর সাথে থাকি।
এই যে হাম্বু রাগ করছে, বাইরে যেতে যাচ্ছে না। এদিক দিয়ে খুলে না, এদিক দিয়ে খুলে, দরজাটা খুলেন, বাস আর লাগবে না।
আমার পাগলার না ঘুরিয়ে।
এখন ও তো একটু বুঝতেছে, ও রাগ করে আছে। এই যে হাম্বুকে বের করা হলো। যা আহ।
Eid Mubarak guys, সবাইকে গুড মর্নিং। সো এই যে বাগান বিলাসে ফুল ফুটছে, কোনো স্মেল নাই। ওকে, সো আমার হচ্ছে মিক্সড কালারের হাইব্রিড বাগান বিলাস, সো বেগুনি আর হচ্ছে যে হোয়াইট সাদা। সো বাগান বিলাসের শুভেচ্ছা নিয়ে নেন সবাইকে। তো সবার ঈদ কেমন কাটছে জানান। আমার তো খুবই লেজি অ্যাজ ইউজুয়াল, কোনো কাজ টাজ নাই। সো এখন 10টা বাজে, উঠছি তো সেই 6:45টায়, যেহেতু ইয়াকিন নামাজে গেছে। আর এই তো, সো এখন আজকে মনে হয় আমাদের দাওয়াত নাই, কালকে থেকে সব দাওয়াত। সো আজকে দিনটা আমাদের এভাবে লেজি যাবে।
তো এই তো মাংস কাটাকাটি অলরেডি স্টার্ট হয়ে গেছে, আর বাসায়ও পাঠিয়ে দেওয়া হচ্ছে। আর এবার ঈদে আমি তিরামিসু বানিয়েছি, আর আম্মু ফিরনি অ্যান্ড সেমাই বানিয়েছে। তো এই তো আমাদের ডেজার্ট আইটেম আর রাইস আইটেম এগুলো তো ছিল।
হাই গাইজ, সবাইকে আগে ঈদ মোবারক। যাই না ঈদের তো তেমন কিছু অ্যাক্টিভিটি নাই, সো ঈদের ব্লগ যাবে কিনা, সো গেলে জানাবেন যে আপনাদের ঈদ সবার কেমন গেল। সো অ্যাজ অলওয়েজ আমাদের ঈদ একটু লেজি যায়। ইয়াকিন অবশ্য অনেক কাজ করছে সকাল থেকে, আমাকে তেমন কিছু করতে হয়নি। জাস্ট এটা আমি আর্লি মর্নিং উঠছিলাম, কজ ওর নামাজ ছিল 7টার দিকে। সো এই কারণে আমাদের 6:30, ও তো আরও আগে উঠছে, আমি 6:45টার দিকে উঠছি। উঠে তারপর নিচে চলে গেলাম। এই তো দেন আবার গরু মানে কোরবানি দেখে বাসায় এসে খাওয়া দাওয়া করে একটু জাস্ট ভিডিও নিয়ে বসছিলাম, যেহেতু আমাদের গরুর হাটের ভিডিও একটা গেছে, আরেকটা তো দিয়াবাড়ির, ওটা এখনো যদি চলে যায় তো আপনারা তো দেখেছেনই, আর না গেলে ওটা যাবে। তো এই তো এডিট টেডিট করে আবার একটু রেস্ট টেস্ট নিলাম। তো উঠে আবার খাওয়া দাওয়া, বাট আমার আলটিমেট খাওয়া দাওয়া হচ্ছে আম্মুর হাতের খাওয়া দাওয়াই হয়, না হলে তো আমার শান্তি লাগে না। যাই হোক, তো ওই তো একটা সিম্পল ড্রেস পরে নিলাম, যেহেতু বাসায় যাচ্ছি আর কি। তো এটা এই ড্রেস সেটটা আমি আড়ং থেকে কিনছি। আড়ংয়ে যে থাকে না প্লেন যে আনস্টিচ ওগুলা, তো নিয়ে আমি জাস্ট এরকম একটু পাইপিং আর একটু বাটনস দিয়ে এরকমভাবে বানিয়ে নিলাম, আর হাতায় জাস্ট এরকম। আর যে গাইস আমার মেহেদি কেমন হয়েছে জানাবেন। তো এই তো এখন রেডি হয়ে নেই, জাস্ট পারফিউমটা একটু দিয়ে বের হয়েছে। বাট এবারে ঈদ আর কি খুব একটা কষ্টে যায়নি, কারণ হচ্ছে তেমন রোদ তো ছিল না। আবার যখন আমরা ঘুমিয়ে পড়েছিলাম তখন উঠে দেখলাম যে বৃষ্টি টিষ্টি হয়েছে, আমার বারান্দা গাছটা সব ভিজা। যাই হোক, তো আলহামদুলিল্লাহ সিম্পলের মধ্যে ভালোই গেছে। তো চলেন আমরা বের হয়ে পড়ি। হাই দাও, ফালতু তুমি অলরেডি দিয়েও দিছো, কারণ সকালে যখন ওই বাপরে এত গর্জন করে কেন বললাম, আও সরি, তিনবার ঈদ মোবারক দাও।
হাই হাই হাই, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak.
সবাই ভয় পাবে। এমনি তো আমাদেরকে কেউ কমেন্ট টমেন্ট করে না, আমরা নিজেরাই নিজেদেরকে কমেন্ট করি।
সেটাই। এই তো বের হয়ে গেলাম আমার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। ইনশাল্লাহ গিয়ে ভরপুর খাওয়া দাওয়া হবে আর পেটটাকে ঢোল বানাবো।
আর পেটটাকে একবার ঢোল বানাবো আমরা। গাইজ ঈদ আসে আর শেষ হয়ে যায় কেন?
জিনিস আসবে আর জিনিস শেষ হয়ে যাবে, সবসময় থাকলে আবার ভাল লাগবে না
তাও তো স্যাড লাগে না, বাট এটা দিনটা আস্তে আস্তে যেতে পারে না, মানে এত তাড়াতাড়ি যায় কি আর বলবো। সো স্যাড। আবার এক বছর পর, জানি না এক বছর বাঁচবো কিনা, সুস্থ থাকবো কিনা, তো ইনশাল্লাহ যেন নেক্সট ইয়ার আমরা ঈদ পাই, আপনারাও পান, দোয়া করি, তাই না?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
গাইজ আমরা বলছিলাম না গাড়িতে গাড়িতে বলে রাস্তায় জ্যাম থাকবে না, এই দেখেন দুই পাশ একবারে জ্যাম। আমাদের 8:30 বেজে গেছে। কেন আমার সাথে এমন হয়? আমি আমার বাসায় সবসময় দেরিতে কেন পৌঁছাই? এখন আমরা আছি হচ্ছে তেজগাঁও। আমরা এখন কোথায় আছি?
Mohakhali bus stand.
So আমরা এখন মহাখালী বাস স্ট্যান্ড আছি। আগে বলছিল এখানে জ্যাম হবে, আমি ভাবছিলাম শুধু বাস স্ট্যান্ডের ওই জায়গাটাতে বাসের সবসময় একটু টার্নিং পয়েন্ট থাকে, সো এই কারণে জ্যাম হবে। এখন থেকে ফুল রাস্তা জ্যাম, আমার কি হবে কি হবে? গাইজ ফাইনালি 9টার সময় আসলাম বাসায়। সো গাইজ যা বলছিলাম, এই দেখেন কাবাব, এগুলো সালাদ, পোলাও দিয়ে খাওয়ার, আর চালের আটার রুটি, অ্যান্ড এই যেখানে আছে পোলাও যেটা আমরা রাতে খাবো, আর এখানে কলিজা যেটা এখন খাবো, আর এখানে চুলায় আছে বিশাল বড় পাতিলে গরুর মাংস, সেটা আমরা এখন গরম দিচ্ছি আবার।
এই তো আসার পরপরই প্রথম আইটেম নিয়ে বসে পড়লাম। এটা হলো চালের আটার রুটি, গরুর মাংস, গরুর কলিজা আর কাবাব। তো বিসমিল্লাহ বলে শুরু করি।
সো হাই গাইজ, সো আজকে হচ্ছে ঈদের সেকেন্ড দিন এন্ড আমরা চলে যাচ্ছি ইয়াকিনের ছোট ফুপির বাসায়, যেটা কিনা আমাদের ঈদের দিন থাকে। সো এবার একটু ডিফারেন্ট হইলো। তো ইয়াকিন যে পাঞ্জাবিটা পরছে কাবলি স্টাইলের, তো এটা আসলে রোজা ঈদে পরার কথা ছিল, তো আমরা কুরবানিতে পরলাম। আর আমিও কিন্তু এই ড্রেসটা, <laughs> আমরা তো একসাথেই না, আর আমি এই ড্রেসটা হচ্ছে উত্তরাতে ক্লোজেট ক্লাউড নতুন হয়েছে যে কাবাব ফ্যাক্টরি ওখানে, তাই না?
আমরা মানে তুমি পড়ছো?
তো
নতুন হয়েছে বলতে লোকেশন চেঞ্জ করছে, নতুন জায়গায় নিছে।
আচ্ছা ওকে, সো হচ্ছে ওখান থেকে আমি রোজার ঈদে একবারে লাস্ট এক সপ্তাহ আর 5 দিনের মাথায় আমি ইয়াকিন আমাকে বলছে যে নতুন হয়েছে চলো যাই, কজ আমি এর আগে ঈদের শপিং করে ফেলছিলাম। তো আমি বললাম আচ্ছা দেখে আসছি। তো তখন গিয়ে এই যে এটা হচ্ছে কোকোর এই ড্রেসটা কিনছি, বডিটা পুরোটা এমব্রয়ডারি করা, আর ওনার খুব সিম্পল। সো তখন কিনে এই কুরবানিতে পড়লাম। এটা হচ্ছে আমি রেখে রেখে আস্তে ধীরে কাপড় চোপড় পরি, এই হচ্ছে অবস্থা। তো চলেন যাই দাওয়াতে। আজকে তো ব্যাক টু ব্যাক দাওয়াত ছোট ফুপির বাসায় দুপুরে, আর আমার ছোট খালামুনির বাসায় সারাদিনেরই। সো যেহেতু ছোট ফুপির বাসায় অ্যাটেন্ড করতে হবে, সো এখানে অ্যাটেন্ড করে ছোট খালার বাসায় যাবো। তো আর কি চলেন ছোট ফুপির বাসায় যাই। এই যে আমরা তখন ছবি তুললাম, ভালো ছবি তো তুলে দিতে পারলাম না আজকে, কেন?
তাই নাকি? না, ভালো ছবি হয়েছে যা হয়েছে।
আচ্ছা সো তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। বেশ অনেকক্ষণ আগে আসছি, গল্প কিছু করলাম এই তো। আর এটা হচ্ছে ফুপি ইন্টারন্যাশনাল ড্রয়িং রুম, যেখানে আমরা সবাই ছবি তুলি। হাই, একটু তাকাও, এই যে মুকুল একটু তাকাও, চোখটাই খুলে না। এই যে তোমার ঘুম ভাঙে নাই কিউটি, একটু চোখটা খুলো দেখি। এই দেখেন ঘুমাচ্ছ, এখন ঘুম ভাঙে নাই, দুপুর 2:30 বেজে গেছে, ঘুম থেকে উঠতেছে না। আই উঠো, ওয়েক আপ, একটু তাকাও, চোখটা একটু দেখি। এই যে ও সো গাইজ, এখানে ফটো সেশন চলতেছে, ইয়াকে এতক্ষণ ছবি তুলছে, শুধুমাত্র আমি ছবি তুলতে পারিনি, কাপল পিক তুলছি। তারপর আমি বলছি আমাকে সিঙ্গেল তুলে দাও, আর ও বলছে যে তুমি তখন আর সিঙ্গেল নাই তো কেন তুলতে পারো না, তুমি এটা কেন বলছো? সাজুগুজু করছি সিঙ্গেল তুলবো না,
সত্যি কথা বলছি, কারণ তুমি স্যান্ডেল পরো নাই।
পড়ছি খুলে ফেলছি যেন একটু আরাম পাই না।
এরপরে আসো।
এই যে প্লেন রাইস, এটা ভেজিটেবল স্পেশাল ভাবে রান্না করছে, কাবাব, রোস্ট, ভেজিটেবল, এটা গরু খাসি, আর এটা ইলিশ মাছ, এখানে একটা আলু ভর্তা আছে। সো মেনি খাবার। এখন আমরা খেয়ে দিয়ে আবার মোটা হবো।
আম্মু আমাকে বুঝাইছে অনেক। কিছুদিন পরে পেইন।
ফার্মেসি চলে যাবো। এই যে এখানে সেমাই আমাদের জন্য আগে একটু বের করে রাখছে, আর এটা হচ্ছে একটা সাবুদানার ডেজার্ট, যেটা কিনা মজা হয় খুবই। আমরা এখন এগুলো খাওয়া দাওয়া করবো। এখানে সবাই নামাজে দাঁড়াচ্ছে।
أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. سبح اسم ربك الأعلى الذي خلق.
গাইজ, আমি তো খালামণি লাঞ্চ মিস করছি, সো বাট নাস্তাতে মজার জিনিস আছে, পাস্তা, চিজি পাস্তা। খালামণির তিরামিসুটা একটু ডিফারেন্ট, খেয়ে দেখবো। আর এটা হচ্ছে খালামণির হ্যান্ডমেড সমুচা, এটা মনে হয় সেমাই, আর এটা ফিরনি, আর এটা হচ্ছে ঘোল, যেটা কিনা আম্মু বলছে অনেক মজা। ছোটখান বাসায় তো আমরা আসছি অনেক আগে, এতক্ষণ আমরা ইশারা খেললাম, তো এখন আমরা ছাদে যাচ্ছি সবাই। তো আমরা ভাবছিলাম ফার্স্টে বরফ পানি খেলবো, তো এখন তো সবাই গাইস কিছু দেখা যাইতেছে কিনা জানি না। এই তো এগুলো চালানো হইতেছে, সবাই এরা চালাইতে দেখতেছে গাইস। I তুমি কি করতেছো? টর্চ।
ছিলাম আমি, কিন্তু তাসলিম আমাকে ধোকা দিচ্ছে।
ও আচ্ছা, এটা কি করতেছে এখানে? আয় হায়। সেই, সেই, আবার গাইস আমরা
দেখো কিন্তু অত
The next day.
Hi guys, so আজকে ঈদের থার্ড দিন এন্ড আজকে হচ্ছে ইয়াকিনের বড় ফুপির বাসায় দাওয়াত। সো আমরা ওখানেই যাচ্ছি এখন, 1:45টার মতো বাজে। আর আজকে ব্যাক টু ব্যাক কোনো দাওয়াত নাই।
Much, much later.
গাইজ, আমরা ফুপির বাসা থেকে একটু ব্রেক টাইমে ক্রিমসন কাপে আসছি, অনেকদিন খাই না। আর এখানে এত এত ভিড় আর এত সিগারেট স্মেল, আমার ভয়েস আসতেছে কিনা জানি না। তো আমরা একটা ইয়ারু বকা নিয়ে নিচ্ছি।
6.5 hours later.
পরের দিনে আমাদের বাসায় সবার দাওয়াত, মানে আমার ইনলজের বাসায়। সো এই যে আমি তিরামিসু বানাইছি, কজ আমি একটা জিনিস একটু বানাতে পারি, একটা জিনিস বানাতে পারি ম্যাঙ্গো দিয়ে। সো এখন এবার বানালাম না, তিরামিসুই বানালাম। সো এই তো আমি এবার তিনটা লেয়ার দিয়ে বানাইছি। I hope কালকে যেন সবার পছন্দ হয়। সো এখন আরেকটা বাটি বানাবো, এটা হচ্ছে আমাদের ফার্স্ট লুক। সো এটা এখন র্যাপ করে ফ্রিজে রেখে দিব।
Day 4.
আজকে ঈদের ফোর্থ ডে। সো আজকে আমাদের বাসায় দাওয়াত, মানে আমার ইনলজের বাসায়। সো সবাই কয়দিন পোলাও বিরিয়ানি খাইতে খাইতে টায়ার্ড। সো এই জন্য আম্মু ভাত ভর্তা আইটেম করছে। এটা তো ভেজিটেবল, এখানে করছে মুড়িখণ্ড, খুললে আরেকবার দেখাবো। এটা চিংড়ি সালাদ, এখানে দুই রকমের ভর্তা, একটা মাছের একটা বেগুন। এখানে হচ্ছে রুই মাছ পটল দিয়ে, তাই না, নাকি ঝিঙ্গা দিয়ে?
পটল দিয়ে।
রুই মাছ পটল দিয়ে। আর এখানে মুরগি আছে, আর গরু হচ্ছে সবার লাস্টে দিবে। আর ভাত পোলাও, পোলাও আছে যেহেতু আমরা ছোটরা খাবো। সো এই হচ্ছে সব আয়োজন, অ্যান্ড সব এখন আসে নাই, সো আসলে ট্রাই করবো ভিডিও করা। অ্যান্ড আমার রুমটা আমি সুন্দর করে সাজিয়েছি, চলেন দেখাই। সো এই তো this is our room, আমরা এখন নামাজ পড়বো আর কি। সো এই যে আমি এখানে এই চেয়ারটা, আমি মানে সোফাটা, আমরা যখন এই রুমে প্রথম উঠি তখনই অর্ডার দিয়ে বানাইছি। সো এবার দিলাম, এতদিন দেইনি কারণ এই স্পেসের জন্য এটা আবার একটু বড় বড় লাগে। যাই হোক, অ্যান্ড আর ওরা আসছে, একটু লেট হইছে। আর এখানে সবাই বসছে। গাইজ, ও কিন্তু হোস্ট, not the cook, কিন্তু ভাবটা এমন ভাবে নিচ্ছে।
শেফ, এটা আমি রান্না করছি, এটা রান্না করছি, আর যেটা আমি
হ্যাঁ, আচ্ছা, বউকে একটু রান্না করে খাওয়াইও। গাইজ, আমরা সেই বরবাদ মুভি দেখতেছি হলে না বাসায়। সো আবার কানাডিয়া হলে না দেখতে বাসায় এখানে দেখাচ্ছি উইথ ফ্যামিলি। সবাই চা খাচ্ছে আর বাবার মুভি দেখতেছে। সো এই তো এখানে আম্মুর স্পেশাল পুডিং, নাসিমার স্পেশাল তান্দুরি, এটা আমার স্পেশাল তিরামিসু, আর এগুলো তো আম্মু আসার সময় নিয়ে আসছে। আরো অনেকে দই টই আনছে, ওগুলো একটু একটু খাওয়া আছে। সো এই তো, আর পরোটা আসতেছে। গাইস, আজকে ঈদের ফোর্থ দিন আমাদের বাসায় দাওয়াত ছিল যে বললাম, এখন হচ্ছে এই দিনটা শেষ হচ্ছে সুন্দর এই বৃষ্টি মুখর রাত দিয়ে। এখানে তো বিদ্যুৎ চমকাচ্ছে, আর আমাদের এখান থেকে পুরো আকাশের একটা ভিউ পাওয়া যায়, বাট এটা হওয়াতে একটু ভিউর গ্যাঞ্জাম হয়েছে, এবার রিসেন্টলি হয়েছে। যাই হোক গাইস, তো আজকের দিন থেকে আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। Bye bye.